হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে 3rd April বৃহস্পতিবার, ঘড়িতে এখন দুপুর 1:30 মতো বাজে। আর আমি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে আবারও নতুন একটা ট্র্যাভেল ব্লগ। এপ্রিলের শুরুতেই যা গরম পড়েছে, বাঙালি উইকেন্ড ট্রিপে কোথায় যেতে পারে সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো। ঠিকই আন্দাজ করেছো। আমার এমনিও পছন্দের জায়গা হচ্ছে পাহাড়। বছরে 2 থেকে 3 বার আমি পাহাড় গিয়েই থাকি। তোমরা যদি আমার ব্লগ দেখে থাকো তাহলে সেটা নিশ্চয়ই জানো। তো এবারও আমরা উইকেন্ড ট্রিপে একটা পাহাড়ের প্ল্যান করে ফেলেছি। তাই আজকেই রাতে, এই রাত্রি 8:30 নাগাদ আমাদের শিয়ালদা থেকে ট্রেন। আমরা এখন সব কিছু গোছগাছ করে রেডি, স্নানও সারা হয়ে গেছে। এখন দুপুরের লাঞ্চটা করে একটা পাওয়ার ন্যাপ নেব, তারপরে আমরা বেরিয়ে পড়ব শিয়ালদা স্টেশনের উদ্দেশ্যে। আর তার আগে তোমাদেরকে ভাবলাম একবার দেখাই যে ট্র্যাভেল করতে গেলে আমাকে কি কি নিয়ে যেতে হয়। সব থেকে যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো একবার তোমাদেরকে ভাবলাম দেখাবো। এখানে আমার ভিডিও করার যে সমস্ত গ্যাজেটগুলো রয়েছে সব কিছু রয়েছে, আরও একটা ট্রাইপডও রয়েছে, সেটা ব্যাগে আমার ঢোকানো হয়ে গেছে তাই এখানে নেই। বাকি সব কিছু এখানে রয়েছে। সব কিছু এখন চার্জ দেওয়া হচ্ছে। ওদিকে আমার ট্যাব চার্জ হচ্ছে, তারপরে আমি আমার মাইক্রোফোনগুলো চার্জে দেবো, ওদিকে ঘড়ি, এয়ারপড, মোবাইল সব কিছু রয়েছে। এদিকে DSLR-এর ব্যাটারি চার্জ এখানে হচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ ল্যাপটপ চার্জ দেওয়া হয়ে গেছে। আর আমি যেটাতে তোমাদেরকে দেখাচ্ছি সেটাও একবার দেখাই। এই যে অসমো ক্যামেরা আমার হাতে, তো এটাও এখন চার্জে দিয়ে দেবো তোমাদেরকে দেখানোর পরে। আমার মোটামুটি সব কিছুই এখন রেডি। তো চলো আবার শিয়ালদা স্টেশন গিয়ে তোমাদের সাথে দেখা হবে। যাওয়ার সময় কোনোভাবেই ভিডিও করা হতো না, বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ো থাকে কোথাও যাওয়ার সময়। আর সব কিছু নিজেকেই প্যাকিং করতে হবে, সব কিছু গোছগাছ করে নিয়ে যেতে বেশ তাড়াহুড়ো লেগে যায়। এই জন্যই একটু আগে থেকে ভিডিওটা শুরু করলাম। আর তোমাদেরকে একবার দেখিয়েও দিলাম আমাদের সব কিছু। একবারে এবার শিয়ালদা স্টেশন গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ট্রেন ছাড়ার প্রায় 40 মিনিট আগেই আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর আজকে আমরা শিয়ালদা থেকে নিউ আলিপুরদুয়ারগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেসে জার্নি করব। আর আমরা যাব এই ট্রেনের লাস্ট স্টপেজ নিউ আলিপুরদুয়ার পর্যন্তই। এবারে নর্থ বেঙ্গল ট্রিপটা একটু আলাদাভাবে শুরু করছি। যাই হোক, আমরা আমাদের কামরার সামনে এখন চলে এসেছি। আমাদের কোচ নাম্বার হলো 2A, আর এটা একদম ট্রেনের শেষ প্রান্ত। ট্রেন ছাড়তে আর বেশি সময় বাকি নেই, তাই আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই হলো আমাদের সিট। এখানে পিলো, বেড কভার, কম্বল সব কিছুই দেওয়া রয়েছে। দুর্ভাগ্যজনিত কারণে আমাদের দুজনেরই ওপরে সিট পড়েছে। যে কোনো একজনের নিচে পড়লে অন্তত ভালো হতো। বেশ অনেকটাই লং জার্নি, এতটা সময় ওপরে থাকাটাই মুশকিল। এইসব ভাবতে ভাবতেই টিটি সাহেবের সাথে দেখা হয়ে গেল, আর তিনি জানালেন যে নিচে যারা আসবেন তারা রামপুরহাট থেকে উঠবে, আর রামপুরহাট আসতে রাত্রি 12টা, তাই একটু নিশ্চিন্ত হলাম। এইসব ভাবতে ভাবতেই রাত্রি 8:30 বেজে গেল, আর আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস তার নির্ধারিত সময়ে শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল। রাত্রি এখন 9টা মতো বাজে। আমাদের ট্রেন দক্ষিণেশ্বর স্টেশনে ঢুকছে। বাড়ি থেকে করে আনা রুটি, চিকেন মাখানি আর মিষ্টি দিয়ে রাত্রের ডিনারটা সেরে ফেললাম। ট্রেন জার্নি করতে করতে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, আর জার্নি করলে খিদেটাও বেশ পেয়ে যায়। এই খেতে খেতেই আমাদের ট্রেন কামারকুণ্ডু স্টেশনেও ছাড়িয়ে গেল। যাই হোক, এখন আমাদের শোয়ার কোনো পরিকল্পনা নেই, আর নিচের সিটও যেহেতু ফাঁকা রয়েছে, বেশ কিছুটা সময় আমরা এই নিচেই কাটিয়ে দিলাম গল্প করতে করতে আর জানলা দিয়ে পেরিয়ে যাওয়া স্টেশনগুলো দেখতে দেখতে। রাত্রি 10:30 নাগাদ আমরা উপরে উঠে যে যার সিটে শুয়ে পড়েছি আর লাইটও অফ করে দিয়েছি। এখন একটু ঘুমানোর চেষ্টা। তবে কিছু সময়ের মধ্যেই, মানে ওই রাত্রি 12টা নাগাদ, কিছু মানুষের কথোপকথনে ঘুমটা ভেঙে গেল। তখন দেখি রামপুরহাট স্টেশন ছাড়িয়ে গেল আমাদের ট্রেন, আর নিচে বাকি প্যাসেঞ্জারগুলো চলে এসেছে। গুড মর্নিং সবাইকে। ঘড়িতে এখন সকাল 6:30 বাজে। ভীষণ সুন্দর একটা সকালের সাক্ষী থাকলাম এই ট্রেন জার্নি করতে করতে। চারিপাশের পরিবেশটা একদম বদলে গেছে, আর অনেক অনেক চা বাগান দেখা যাচ্ছে ট্রেনের দুই পাশে। আমি একটু এই দরজার কাছে এসে তাই দাঁড়ালাম আর ভাবলাম তোমাদেরকেও একটু চারিপাশটা দেখাই।
13149 up Kanchankanya express Sealdah থেকে সুদূর 592 কিলোমিটার পথ অতিক্রম করে এখন শিলিগুড়ি জাংশনে ঢুকছে। এই স্টেশনে এই ট্রেনের হল্ট হচ্ছে 20 মিনিট, কারণ এই স্টেশনে এই ট্রেনের রেক রিভার্সাল হয়। মানে এতক্ষণ আমরা যে ডাইরেকশানে আসছিলাম এখন ঠিক তার উল্টো দিকে যাব। এতক্ষণ আমাদের কামরা সবার লাস্টে ছিল, এখন আমাদের কামরা সবার ফার্স্টে হবে। ট্রেন ছাড়তে আর মাত্র 2 মিনিট বাকি, তাই আমি ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের কামরাটা এখন একদমই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যে কোনো সিটে বসেই বাইরের দৃশ্য উপভোগ করা যেতেই পারে। আর আমাদের নিচের বার্থে যারা ছিলেন তারা এই শিলিগুড়ি জাংশনেই নেমে গেলেন, তাদের গন্তব্য দার্জিলিং। শুধু তারা বলেই নয়, এই ট্রেনের ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই এই শিলিগুড়ি জাংশনে নেমে গেলেন। প্রত্যেকেরই গন্তব্য সিকিম অথবা দার্জিলিং। যাই হোক, আমরা এখন নিচে চলে এলাম আর একটু চা খেতে খেতে বাইরের দৃশ্যটা উপভোগ করছি। শিলিগুড়ি জাংশন পেরিয়ে যাওয়ার পরেই দুই পাশের পরিবেশ একদম চেঞ্জ হয়ে গেল। ঘড়িতে এখন সকাল 9টার ঘর ছুঁই ছুঁই, আর আমাদের বেশ খিদে পেয়ে গেছে। কালকে শিয়ালদা স্টেশনের মিয়মোড় থেকে কিছু স্যান্ডউইচ কিনে নিয়ে এসেছিলাম, সেই স্যান্ডউইচ আর চা দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। শিলিগুড়ি জাংশন পেরোনোর পর থেকে বেশ অনেকগুলো নদী ক্রস করলাম, কিন্তু সব নদীগুলোই জলশূন্য। এখন আমাদের ট্রেন নদী, চা বাগান, মাঠঘাট পেরিয়ে এসে প্রপার জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে। বেশ রোমাঞ্চকর লাগছে। গুগল ম্যাপে দেখলাম এই জায়গা থেকে ডুয়ার্স একদমই কাছে। জলদাপাড়া অভয়ারণ্য, তাছাড়াও রাজা ভাতখাওয়া যে জায়গাগুলো ফেমাস সেগুলো ভীষণ কাছে। দেখতে যেতে ভীষণ ইচ্ছে করছে, তবে এইবারটা আর হলো না। পরের বার নিশ্চয়ই এখানে আবারও আসবো, সেবার জঙ্গল সাফারিও করব। জঙ্গল ঘন থেকে ঘনতর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর আমরা একদম নো নেটওয়ার্ক জোনের মধ্যে রয়েছি, কোনো রকম ফোনে নেটওয়ার্কই নেই।
জঙ্গল দেখে মনে হচ্ছে আমরা অ্যামাজন অভিযানে যাচ্ছি। তো এরকম জঙ্গলের মধ্যে দিয়ে নো নেটওয়ার্ক জোনে তোমার কেমন লাগছে?
দারুণ লাগছে।
তো ফোনে কি দেখছো? নেটওয়ার্কই তো নেই।
ফোনে দেখছি না, ফোনে আমার মনের কথাগুলো লিখে রাখছি। ফোনটাকে আমি ডায়েরি হিসাবে ব্যবহার করছি এখন।
এই জঙ্গলে এসে তোমার কবিতা লিখতে ইচ্ছা হচ্ছে?
অবশ্যই, এত সুন্দর প্রকৃতি, কবিতা তো লিখতে ইচ্ছা করবেই।
ঠিক আছে, ওইদিকে কবিতা লেখা হোক আর আমরা এদিকে বাইরের প্রকৃতিটা একটু এনজয় করি। ঘড়িতে এখন 9:18 মতো বাজে আর আমাদের ট্রেন 640 কিলোমিটার পথ অতিক্রম করে এসে নিউমাল জাংশনে এসে দাঁড়িয়েছে। এখানে এই ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 2 মিনিট। যারা ডুয়ার্স বেড়াতে যাবে অথবা যারা জলদাপাড়া অভয়ারণ্য, গরুমারা অভয়ারণ্যগুলো যাবে, যারা জঙ্গল সাফারি করবে, তাদেরকে এই স্টেশনে এসেই নামতে হবে। নিউমাল জাংশনের পরে আলিপুরদুয়ার পর্যন্ত এখনও 5টা হল্ট রয়েছে। প্রথমে রয়েছে বানরহাট, তারপরে ডালগাঁও, তারপরে মাদারিহাট, তারপরে হাসিমারা, তারপরে হ্যামিল্টনগঞ্জ, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার জাংশন। এই স্টেশনগুলোই সব ট্রেন দাঁড়ায় না, তবে আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস দাঁড়াবে।
ফাইনালি 12টা বেজে 35 মিনিটে আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস শিয়ালদা থেকে 753 কিলোমিটার পথ অতিক্রম করে আলিপুরদুয়ার এসে তার যাত্রা শেষ করলো। আর আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। এতক্ষণ ট্রেনের মধ্যে বুঝতে পারিনি বাইরের গরমটা কি, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আলিপুরদুয়ার স্টেশনটা কিন্তু অনেকটা বড় আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরেটাও কিন্তু ভীষণ সুন্দর, বাইরে অনেকটা জায়গা রয়েছে। আমরা এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, এখান থেকে একটা অটো ভাড়া করে সোজা চলে যাব কোচবিহার। এখান থেকে যেতে ওই সময় লাগবে 45 মিনিট মতো। পরবর্তী ব্লগে তোমাদেরকে কোচবিহার শহরটা ঘুরিয়ে দেখাবো। আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।